তার বাইক আনছি, আইনা হেরে আমরা অনেক বুঝাইছি, বুঝলে পরে সে আমাদের কোনো কথা গুরুত্ব দেয় না।
লোগোটা করবেন দিলে।
গুরুত্ব না দেওয়ার কারণে পরে আমরা বলছি, দেখো তোমার দুইটা বাচ্চা আছে, এই আপনারা এই এলাকার সমস্ত মানুষের কাছে জেনে দেখেন এই জিনিসটা আজকে প্রায় দুই আড়াই বছর ধরে বুঝছেন এইভাবে চলতেছে এই সংসারটা। আমরা ছেলের কয়েকবার মারছি যে তুই তোর বড় চাকরি দিলি খেল লেগে, এই চাকরি দিল দেখে আমরা ছেলেরও অনেকবার শাসন করছি।
আচ্ছা, আমি আপনারা কি সুরজ মাস্টারের বিচার চাই কিনা?
আর আমরা চাই সড়ক মাস্টার, সুরজ যে মাস্টার আছে, আল্লাহ রহমতে বাংলাদেশ সরকার এটা সুষ্ঠু বিচার করব। আর যে উনি যে বর্তমান যে শিক্ষামন্ত্রী আছে তাদের কাছে আমরা আকুল আবেদন করব, এটা উপযুক্ত যা বিচার, এই বিচারটা যিনি আমাদের মন্ত্রী সাহেব মন্ত্রী মহোদয় করে। আর এই একটা মাস্টার, একটা শিক্ষা মাস্টার, একটা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক যদি এই কাজকর্ম করে, ওই প্রতিষ্ঠানের বদনাম ছাড়া সুনাম কোনোদিন বই আসতে পারবো না। আমাদের এই সিংহাদি উচ্চ বিদ্যালয়ে জননেত্রী শেখ হাসিনা সরকার অনেক অনুদান করছে, অনুদান করছে নামের জন্য, বদনাম কামানোর জন্য না। এটা আমরা শিক্ষামন্ত্রীর কাছে এই আকুল আবেদন করি এবং প্রধানমন্ত্রী জানি এই জিনিসটা নজরে দেয় একটু।
ঠিক আছে।
এই।